বন্ধুরা, তোমরা যারা সিদ্ধান্ত নিয়েছো বা মনে মনে ভাবছো যে 2025 সাল থেকে আমি ইউটিউব শুরু করব, মানে ইউটিউব শুরু করা তোমরা সিদ্ধান্ত নিয়েছো, তো বন্ধুরা তারা কীভাবে ইউটিউবিং শুরু করবে, ইউটিউব চ্যানেল শুরু করবে এবং ইউটিউব চ্যানেল থেকে কীভাবে টাকা ইনকাম করবে, সেই সমস্ত কিন্তু প্রসেসগুলো কিন্তু সম্পূর্ণ ভিডিওর মধ্যে আমি শেয়ার করব। তো বন্ধুরা, তাছাড়া অনেকে আছো যারা ইউটিউব চ্যানেল খুলেছো, খোলার পরে বিভিন্ন ভিডিও দেখেছো, সেখানে কিন্তু বলা হয়েছে যে এক মাসের মধ্যে চ্যানেল থেকে ইনকাম শুরু হয়ে যাবে এবং অন্যের ভিডিও মানে ডাউনলোড করে কপি পেস্ট করে সেখান থেকে তোমরা ইনকাম করতে পারবে। তো বন্ধুরা, এই রকম কিন্তু ভিডিও দেখার পর তোমরা কিন্তু অনেকেই কিন্তু কনফিউজের মধ্যে পড়ে গেছো যে আমরা আসলে কি করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমরা যদি মানে সম্পূর্ণভাবে যদি ওয়াচ করো তাহলে কিন্তু এই সমস্ত ইউটিউব সম্পর্কিত যত রকমের কনফিউজ আছে সমস্ত কিছু কিন্তু তোমাদেরকে আজকে ক্লিয়ার করে মানে বলে দেবো। তো বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু তোমাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা, কারণ কি ইউটিউবে কিন্তু তোমরা অনেকে দেখবে যে ফেক থাম্বনেল, মানে থাম্বনেলে লেখা আছে যে মানে কপি পেস্ট করে লাখ লাখ টাকা ইনকাম, কিন্তু ভিডিওর মধ্যে গেলে কিন্তু মানে থাম্বনেল হিসাবে কিন্তু তোমরা ভিডিওর কিন্তু ইনফরমেশান কিছুই পাও না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। কারণ কি, কারণ তোমরা যারা নতুন ইউটিউব জার্নিটি শুরু করবো ভাবছো তারা কিন্তু মানে কীভাবে সহজভাবে ইউটিউব জার্নিটি তোমরা শুরু করতে পারবে সেই জন্য কিন্তু আজকের ভিডিওটি আমি বানিয়েছি। তো বন্ধুরা, তোমাদের কাছে কিন্তু একটাই রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটি কোথাও স্কিপ না করে আজকের ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখতে থাকো হাতে একটু সময় নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি সাবস্ক্রাইব করার কথা এখন বলবো না, কারণ ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখবে, দেখার পরে তোমাদের যদি ইউটিউব সম্পর্কে যদি কোনো তথ্য যদি তোমরা বুঝতে পারো তাহলে কিন্তু তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করে দিই। Welcome back guys. তো আমরা কিন্তু চলে এসেছি আমাদের মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা, প্রথমত আমাদেরকে মানে ইউটিউব জার্নিটি শুরু করার আগে কিন্তু প্রথমত আমাদেরকে কিন্তু মানে কিছু জিনিসের দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো কীরকম বন্ধুরা, প্রথমত আমাদেরকে মানে আমাদের কন্টেন্ট কিন্তু প্রথমত আমাকে সিলেক্টিভ করে রাখতে হবে, মানে সিলেক্টিভ করতে হবে। কারণ কি, আমরা অনেকেই ইউটিউবার আছি যারা ইউটিউবে মানে জার্নি শুরু করার পরে কি করি, আমরা কিন্তু কন্টেন্ট কিন্তু আর খুঁজে পাই না যে কী বিষয়ে ভিডিও দেবো। তখন কী করি, আমরা অন্যের ভিডিও আমরা ডাউনলোড করে মানে আপলোড দিই। সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু কোনোদিনই কিন্তু একটা মানে সাকসেস ইউটিউবার কিন্তু হতে পারবো না। তো বন্ধুরা, প্রথমত তোমাদেরকে কিন্তু এদিকে লক্ষ্য রাখতে হবে যে আমাকে একটি কন্টেন্ট কিন্তু সিলেক্ট করতে হবে। তো তোমরা এখন কোয়েশ্চেন করবে হয়তো যে আমরা কী কন্টেন্ট করব। তো বন্ধুরা, তোমাদেরকে মানে কন্টেন্ট কী করবে সেটা কিন্তু তোমার মানে চাহিদা, তোমার যে মনোভাব সেটার উপর কিন্তু মানে ইফেক্ট করবে। কারণ কি, তুমি দেখবে যে ইউটিউবে তুমি মানে এই যে 7 দিনের মধ্যে তুমি কোন সম্পর্কিত ভিডিও তুমি বেশি দেখেছো, তো যেটা বেশি দেখবে সেটা ভাববে যে তোমার ইন্টারেস্ট আছে সেই কাজের উপরে, তাহলে সেই কাজটি কিন্তু তোমরা করতে পারবে। তাহলে কিন্তু তোমার কন্টেন্টের যে মানে যখন কোনো ভিডিও বানাবে সেক্ষেত্রে কিন্তু তোমার কোনো প্রবলেম হবে না। তো বন্ধুরা, প্রথমত তোমাকে কন্টেন্ট একটা সিলেক্ট করতে হবে। আর 2 নম্বর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস সেটা হলো তোমাকে চ্যানেল যে নেম সেটা কিন্তু তোমাকে একটি ইউনিক নেম, মানে একটি ব্র্যান্ড নেম কিন্তু দিতে হবে।
তো বন্ধুরা, তোমরা হয়তো ভাববো যে আমরা ব্র্যান্ড নেম কোথায় পাবো। তো বন্ধুরা, সেটা তোমার নিজের নেমও দিতে পারো। তো এমন একটা মানে তোমরা নাম দিবে যে নামটায় কি কোনো যেন বড় চ্যানেল যাতে না থাকে, তাহলে কী হবে, তোমার চ্যানেলটি কিন্তু সার্চ লিস্টে কিন্তু প্রথমে কিন্তু দেখাবে। তো সার্চ লিস্টে যদি প্রথমে তোমার চ্যানেলটি মানে দেখায়, তাহলে কিন্তু তোমার চ্যানেলটি কিন্তু তাড়াতাড়ি গ্রো হবে। তো 2 নম্বর গেল। তো 3 নম্বর হচ্ছে তোমাদের কি করতে হবে, চ্যানেলের যে সেটিং সেটা কিন্তু তোমাকে কাস্টমাইজ করতে হবে প্রথমত। তো এই সম্পর্কে কিন্তু আমার ইউটিউব মানে চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা কিন্তু তোমরা দেখে নিতে পারো। তো আর কি আমাদেরকে কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে কি, যে চ্যানেলে যে ভিডিও, এই ভিডিও আমরা কি করি, অনেক ইউটিউবার আছে যারা মানে হয়তো আজকে ভিডিও দিল, তারপরে 2 দিন বাদ দিয়ে আবার আরেকটা ভিডিও আপলোড দিল, তারপর আবার 5 দিন পরে আরেকটা ভিডিও আপলোড দিল। এইভাবে কিন্তু তারা কিন্তু চ্যানেলের যে একটা রুটিন মানে যে একটা রুলস আছে সেটা কিন্তু ইউটিউবের কিন্তু তারা মানে মানে না। সেক্ষেত্রে কী হয়, তাদের চ্যানেলটি কিন্তু ডেড হয়ে যায়, তাদের চ্যানেলটি কিন্তু আর ভিউজ পায় না। তো বন্ধুরা, সেক্ষেত্রে তোমাদের যখন তোমরা নতুন ইউটিউবিং করবে, নতুন যখন জার্নি শুরু করবে, তো তোমাদেরকে কিন্তু একটা টাইম মেনটেন করতে হবে। এমনকি তোমাদেরকে কিন্তু পার ডে মানে রেগুলারলি কিন্তু তোমাদেরকে ভিডিও কিন্তু আপলোড দিতে হবে। আর কি প্রতিদিন কন্টিনিউভাবে তোমাদেরকে কিন্তু ভিডিওর মধ্যে যে ইমপ্রুভ করতে হবে, মানে আজকে যে কোয়ালিটিটা ভিডিওটা হলো কাল যেন এর থেকে কিন্তু উন্নত মানের ভিডিও হয়, তাহলে কী হবে, তোমার যে অডিয়েন্স সেগুলো কিন্তু তোমরা পাবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু অনেকেই কোয়েশ্চেন করবে যে আমরা ইউটিউব চ্যানেল খুলেছি, তো খোলার পরে সেখানে কিন্তু ভিউজ পাচ্ছি না। তো বন্ধুরা, ভিউজ না পাওয়ার কিছু কারণ আছে। তার মধ্যে কি, তোমরা নিজের ভিডিও তোমরা নিজে কেউ দেখবে না, তোমার ভিডিও তুমি মানে নিজে থেকে শেয়ার করবে না। কারণ কি, তুমি ইউটিউবে কন্টিনিউভাবে তুমি কাজ করতে থাকো, ইউটিউব যে অ্যালগোরিদম সেটা কিন্তু তোমার যখন কাজ যখন মানে রেগুলারলি তোমাকে যখন ইউটিউবে যখন প্রেজেন্ট দেখবে, তখন কিন্তু তোমার ভিডিও কিন্তু মানে অডিয়েন্সের সামনে কিন্তু পৌঁছে দেবে বন্ধুরা। তো এটার দিকে কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। তো আমরা অনেকেই কী করি, মানে ইউটিউবে গিয়ে কমেন্ট করি যে সাব ফর সাব, মানে সাবস্ক্রাইব করলে আমি সাবস্ক্রাইব করবো। এইভাবে এইরকম যদি কমেন্ট করতে থাকো তাহলে কিন্তু তোমরা কিন্তু কখনোই কিন্তু মানে সাকসেস হতে পারবে না। তো বন্ধুরা, আরেকটা বিষয় হচ্ছে যে ইউটিউবের তোমাদেরকে কী করতে হবে, মানে লং যে কন্টেন্ট সেটা কিন্তু তোমাকে মানে সিলেক্ট করতে হবে। কারণ কি, শর্ট যদি তোমরা সিলেক্ট করো, শর্টও করতে পারো, কিন্তু শর্টে কিন্তু তোমরা কিন্তু সেইভাবে ইনকাম কিন্তু পাবে না। কারণ শর্টে কিন্তু তোমাদেরকে মানে সেন্ট ডলার এইগুলো কিন্তু কম দেওয়া হয়। আর লংয়ে কী হয়, লংয়ে তোমরা যখন ভিডিও আপলোড করবে তো লংয়ের ক্ষেত্রে কিন্তু তোমরা ইনকামটা বেশি পাবে। আর ইউটিউবের যে মানে একটা যে রুলস আছে কি, মানে অনেকে সাবস্ক্রাইব এমনকি 4000 ঘন্টা ওয়াচ টাইম, তো সেটা যখন তোমরা পূরণ করবে তখন কিন্তু তোমাকে কিন্তু অ্যাপ্লাই করার অপশন দেওয়া হবে। তো বন্ধুরা, প্রথমত যখন তোমরা ইউটিউব জার্নিটি শুরু করবে তখন তোমার কিন্তু ইনকামের দিকে মানে লক্ষ্য রাখলে হবে না, তোমার যে ফোকাসটা পুরোপুরি থাকতে হবে ভিডিওর উপরে, যে আমাকে ভালোভাবে ভিডিও মানে তৈরি করতে হবে, ভালোভাবে আপলোড দিতে হবে, ভালোভাবে ভিডিওটি এসইও করতে হবে, মানে মানুষের সামনে তোমার যে মানে এক্সপিরিয়েন্স সেটা কিন্তু ভালোভাবে কিন্তু প্রেজেন্ট করতে হবে, তাহলে কিন্তু তুমি কিন্তু ইউটিউবে কিন্তু মানে দাঁড়িয়ে থাকতে পারবে। তো বন্ধুরা, তারপরে একটা কি, ইউটিউবটাকে কিন্তু তোমরা আমার ভবিষ্যৎ এটা কিন্তু করলে হবে না। কারণ কি, মানে ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম, মানে কখনো কিন্তু তোমার ভিউজ ডাউন হবে, কখনো কিন্তু আপ হবে। তোমার কিন্তু এটা কিন্তু পার্ট টাইম হিসেবে প্রথমত তোমাকে শুরুর অবস্থায় ইউটিউবটাকে কিন্তু তোমাকে পার্ট টাইম হিসেবে কিন্তু সিলেক্ট করতে হবে। মানে তোমাকে একটি সময় বের করতে হবে, সেই টাইমে তোমরা ভিডিও বানাবে, ভিডিও আপলোড দিবে। তো বন্ধুরা, প্রথমত কি আমাদের একটি কী হয়, যখন আমরা প্রথমে ইউটিউব শুরু করি তো আমরা সকলে ভাবি যে আমি একটা ভালো ফোন কিনবো, প্রথমত একটা ভালো একটা মাইক কিনবো, তারপরে কিন্তু আমরা ইউটিউব শুরু করবো। না বন্ধুরা, এরকম করলে কিন্তু তোমরা মানে ভিডিও শুরু করতে পারবে না। কারণ কি, সকল যত বড় কন্টেন্ট ক্রিয়েটার হোক না কেন তারা কিন্তু প্রথমত কিন্তু এই মোবাইল যে অ্যান্ড্রয়েড ফোনটি দিয়ে কিন্তু ইউটিউবিং শুরু করেছে। তো শুরু করার পরে আস্তে আস্তে কিন্তু তারা ইমপ্রুভ হয়েছে। তো তোমরা কিন্তু একবারে কিন্তু কেউ ইমপ্রুভ হতে পারবে না। তো সেই জন্য আমি বলবো যে প্রথমত তোমরা মোবাইল থেকে ভিডিও করা শুরু করো। প্রথমত তোমাদের যে মানে ইউটিউব সম্পর্কে যে একটি এক্সপিরিয়েন্স সেটা কিন্তু প্রথমত তোমাদের মধ্যে জাগাতে হবে। প্রথমত তোমাদেরকে কিন্তু মানে ইউটিউবের যে মানে ইউটিউব কী চাচ্ছে আমার সাথে সেটা কিন্তু ইউটিউবের মানে সামনে কিন্তু প্রেজেন্ট করতে হবে বন্ধুরা। তো এইভাবে তোমরা যখনই ইউটিউবে কাজ করবে, তো ইউটিউবে সাবস্ক্রাইব প্রথমত কী করবে, তোমরা কিন্তু তোমার লিঙ্ক পাঠিয়ে কাউকে তোমার হয়তো ফ্রেন্ডদের সাবস্ক্রাইব করিয়ে নেবে না। কারণ এক্ষেত্রে কিন্তু ইউটিউব কিন্তু তোমার মানে চ্যানেল কিন্তু ইউটিউবের কিন্তু সার্চ লিস্টে কিন্তু দেবে না। তো প্রথমত তোমার কি ইউটিউব চ্যানেল খোলার পরে তুমি রেগুলারলি একটি টাইম মানে করবে, ফিক্স করবে যে টাইমে তুমি ফ্রি হবে সেই টাইমে প্রতিদিন তোমরা একই টাইমে ভিডিও আপলোড দিতে থাকো। তো দেওয়ার পরে কি, যখনই তোমরা ভিডিও আপলোড দিতে থাকবে তখনই কিন্তু তোমার ভিডিও কিন্তু র্যাঙ্ক করতে থাকবে। তো বন্ধুরা, এইভাবে তোমরা কি যখনই তোমাদের 1K subscribe মানে 1000 সাবস্ক্রাইব এমনকি 4000 ঘন্টা ওয়াচ টাইম তখন মানে তোমাদের কমপ্লিট হয়ে যাবে, তো তোমরা তারপরে অ্যাপ্লাই করবে। তো অ্যাপ্লাই করার পর তোমরা ইনকাম কীভাবে করবে, তোমরা হয়তো ভাববে যে এতক্ষণ তো বক বক করে আমি বকলাম, তো ইনকাম কীভাবে করবো। তো বন্ধুরা, ইনকাম করার জন্য কি তোমাকে যখন অ্যাপ্লাই অপশন যখনই দেওয়া হবে না, তো ইউটিউব স্টুডিওর মধ্যে কিন্তু তোমাকে আর্ন যে অপশনটি আছে সেখানে কিন্তু তোমাকে অ্যাপ্লাই অপশন দেবে। তো তারপর এখানে কিন্তু তোমাকে যে ওয়াচ পেজ মানে অ্যাড, তারপরে এখানে শর্ট ফিড অ্যাড, এই মেম্বারশিপ, সুপার চ্যাট, এইসব কিন্তু সমস্ত কিছু তোমাকে কিন্তু অন করে দেওয়া হবে। তো সেখানে যখন অন করবে তো তখন কিন্তু তোমার কি চ্যানেলটি যখন মনিটাইজেশন হয়ে যাবে, তো তখন তোমার কি হবে, তখন কিন্তু তোমার একটি গুগল অ্যাডসেন্স ওখানে বানাতে হবে। তো এইভাবে কিন্তু তোমরা টাকা ইনকাম করতে পারবে। তো বন্ধুরা, এইভাবে তোমরা কিন্তু ইউটিউবে যখন জার্নিটি শুরু করবে, তো প্রথমত তোমাদেরকে কিন্তু এডিটিং, তো তোমরা অনেকেই কিন্তু এডিটিং পারো না। তো এডিটিং কি, তো ইউটিউবে কিন্তু এডিটিং সম্পর্কে ভিডিও আনলিমিটেড কিন্তু ভিডিও পেয়ে যাবে। তো এবার কথা হচ্ছে অনেকেই কিন্তু অনেক রকম অ্যাপ দিয়ে এডিটিং করে। ধরো কেউ হয়তো ইনশট দিয়ে করে, কেউ ক্যাপকাট দিয়ে করে, কেউ কাইনমাস্টার দিয়ে করে। তো তোমার যে অ্যাপটা তুমি মানে সবথেকে ভালো পারবে, যে অ্যাপটা তোমার সাথে মানে সেট হয়ে যাবে সে অ্যাপ দিয়ে তুমি এডিটিং করবে, সেটা কোনো ব্যাপার না। তো বন্ধুরা, এইভাবে তোমরা ইউটিউবিংটি শুরু করো। আর যদি এই ভিডিওর মধ্যে যদি কোনো ইনফরমেশন যদি তোমার ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আর বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।